বন্ধুরা, অনেক সময় একটা ফেসবুক আইডি আমাদের মাথার উপর যেন একটা বোঝা হয়ে যায়, কি তাই তো? হয়তো ভুলে তৈরি করা, হয়তো কিছু স্মৃতি আছে যা আমরা রাখতে চাই না, আর তখনই মনে হয় না এটা ডিলিট করতেই হবে। কিন্তু সমস্যা হলো আইডি ডিলিট করার উপায়টা এত লুকানো যে অনেকেই মাঝপথে ভুল করে ফেলে এবং কারো আইডি ডিলিট হয় না, আবার কারো তিরিশ দিনের ভিতরে ভুলে রিকভার হয়ে যায়। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাকে একদম সহজভাবে, শান্তভাবে এবং পরিষ্কারভাবে দেখাবো কিভাবে একটি ফেসবুক আইডি ডিলিট করবেন। তো একবার আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝে যাবেন কিভাবে ফেসবুক আইডি ডিলিট করতে হয়। আর হ্যাঁ, ইন্টারনেটে এমন অনেক ভিডিও আছে যেখানে কথা বেশি বাট গাইডলাইন পরিষ্কার না। আপনি নতুন ইউজার হলেও এই ভিডিওটা দেখে একদম নিশ্চিতভাবে নিজের ফেসবুক আইডি ডিলিট করতে পারবেন, কোনো রিস্ক বা ঝামেলা ছাড়াই। তবে একটা কথা, এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ মাঝখানের সামান্য ভুলেও আপনার আইডি ডিলিট হতে দেবে না। তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলুন এখনই চলে যাই আমার মোবাইলের স্ক্রিনে আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিন ফেসবুক আইডি কিভাবে শতভাগ নিশ্চিতভাবে নিরাপদে ডিলিট করতে হয়। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। তো বন্ধুরা, ফেসবুক আইডি ডিলিট করতে হলে প্রথমেই আপনাকে চলে আসতে হবে আমাদের সবার পরিচিত প্লে স্টোরে। তারপর প্লে স্টোরে আসার পর এখানে ফেসবুক লিখে সার্চ করে অ্যাপটা ইনস্টল করে নিন। যাদের হয়তো মোবাইলে ফেসবুক অ্যাপ নেই তারা অবশ্যই ইনস্টল করবেন, আর যাদের আগে থেকেই আছে তারা সরাসরি ওপেন করে ফেলুন। তো বন্ধুরা, এবার সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ আমি আপনাদের যেভাবে দেখাবো ঠিক সেভাবে করলে আপনি হান্ড্রেড নিশ্চিতভাবে নিজের আইডি ডিলিট করতে পারবেন। তো এখন ফেসবুক অ্যাপটা ওপেন করার পর নিচের দিকে দেখবেন তিনটা লাইন, মানে থ্রি ডট আইকন। এই থ্রি ডট অপশনটাতে একবার ক্লিক করে দেন। এবার আপনাকে একটা নতুন পেজে নিয়ে আসবে। এবার এখান থেকে আসল কাজগুলো শুরু। এখন একটু নিচে নামুন এবং সেটিংস প্রাইভেসি নামে যে অপশনটা দেখছেন এটার উপর ক্লিক করুন। তারপর আবার সেটিংস লেখা অপশন পাবেন, এটাও ওপেন করে দিন। এরপর বন্ধুরা এখানে দেখবেন see more in account center নামে একটি অপশন আছে, এটাই সিলেক্ট করুন। বন্ধুরা, এরপর আপনি আসবেন পার্সোনাল ডিটেলস নামে একটি সেকশনে, এই অপশনটিতে ক্লিক করুন। তো এরপর আবার একটি নতুন পেজ আসবে এবং সেখানে আপনি দেখতে পাবেন অ্যাকাউন্ট নামের একটা অপশন। এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, এটার উপর ক্লিক করে দিন। এবার বন্ধুরা এখানে দুটো অপশন পাবেন, আপনাকে শুধু নিচের এই অপশনটিতে সিলেক্ট করতে হবে। তারপর সিলেক্ট করলেই আপনার ফেসবুক প্রোফাইল দেখাবে, সেখান থেকে নিজের প্রোফাইল সিলেক্ট করুন। এরপর আবার দুটো অপশন আসবে, আপনি শুধু নিচের ডিলেট অ্যাকাউন্ট অপশনটা সিলেক্ট করবেন এবং তারপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখন সামনে আসবে আরও কিছু লেখা, এগুলো নিয়ে চিন্তা করার কিছুই নেই। বন্ধুরা, আপনি শুধু প্রথম অপশনটা সিলেক্ট করে আবার কন্টিনিউতে ক্লিক করে দিন। এরপর আবারও একটি কন্টিনিউ বাটন আসবে, সেটাতেও ক্লিক করতে হবে। বন্ধুরা, এখন আপনাদের নিচের দিকে যেতে হবে এবং আবারও কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, একেবারে চিন্তা করবেন না, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে করলেই হবে। তো এবার আপনাদের সামনে আসবে পাসওয়ার্ড দেওয়ার অংশ। এখানে আপনাদের অবশ্যই নিজের ফেসবুক পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে নিচে থাকা কন্টিনিউ বাটনে চাপ দিন। তো বন্ধুরা, এবার দেখেন নিচে ডিলিট অ্যাকাউন্ট নামে অপশন এসেছে। তো এই বাটনে ক্লিক করলেই আপনার ফেসবুক আইডি ডিলিট শুরু হয়ে যাবে। আর বন্ধুরা, মনে রাখবেন, আপনার ফেসবুক আইডি তিরিশ দিনের মধ্যে সম্পূর্ণভাবে ডিলিট হবে। মানে এই তিরিশ দিনের মধ্যে যদি আপনি আবারও লগ ইন করেন তাহলে আপনার অ্যাকাউন্ট ডিলিট হবে না, আবারও অ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু তিরিশ দিন লগ ইন না করলে আপনার আইডি সম্পূর্ণ মুছে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমি যেভাবে দেখালাম আপনারা সহজেই বুঝতে পেরেছেন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর আপনি পরের ভিডিওতে কোন টপিক চান সেটাও অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।